আজকে রান্না করব তেলাপিয়া মাছের ঝাল সর্ষে দিয়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার যাব মূল রেসিপিতে। তেলাপিয়া মাছের ঝাল সর্ষে দিয়ে রান্না করার জন্য আমি এখানে ছয় পিস মাছ নিয়েছি। মাছগুলো কাটি না, আর এক পিস মাছ আমি মাঝখানে এরকম কেটে নিয়েছি। মোট ছয় পিস মাছ আজকে তেলাপিয়া মাছের ঝাল রান্না করব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, পরিমাণ মতো এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ সরিষার তেল। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি এখানে নিয়েছি দু টেবিল চামচ সরিষা, আপনারা কালা সরিষাটাও দিতে পারেন। আমি চারটা কাঁচামরিচ দিয়েছি, এক টেবিল চামচ পোস্তদানা। এগুলি ভিজিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। এবার ব্লেন্ডার জারে পিষে নিব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডার জারে পেস্ট করে দিয়েছি। ভাজার জন্য চুলায় একটা কড়াই দিয়েছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল যখন এরকম গরম হয়ে যাবে, মাছ যে আমি দশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম মাছগুলো আমি ভেজে নিব। মাছ যখন এরকম এক পাশে হয়ে যাবে, এবার উল্টিয়ে দিয়ে আরেক পাশেও আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এক পাশে যখন হয়ে যাবে এই পাশেও আমি উঠিয়ে দিচ্ছি, ভেজে নিব। মাছগুলি আমি ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিব। চুলায় একটা পাত্র দিয়েছি, এবার মাছ ভাজার তেল যে ছিল এগুলি আমি দিয়ে দিলাম। আর একটু সরিষার তেল দিব। আমি এখানে দুইটা লাল পাকা টমেটো নিয়েছি, এগুলো আমি পেস্ট বানিয়ে নিব। টমেটোর পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার তেল গরম হয়ে আসলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি হাফ কাপ। পেঁয়াজ যখন হালকা এরকম ভাজা হয়ে যাবে, এবার এক চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নেব যেন কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজ রসুনের যখন কাঁচা গন্ধ চলে যাবে, এবার দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, সরিষা, কাঁচামরিচ, পোস্তদানা যে আমি পেস্ট করে রেখেছিলাম এগুলিও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। একসাথে ভালো করে কষিয়ে নেব। দু মিনিট আমি কষিয়ে নিয়েছি, এবার পানি দিয়ে আর একটু কষিয়ে নেব।
মোট দুই কাপ পানি দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যখন মশলা কষানো হয়ে যাবে আমি কিছু মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এটা ফ্রোজেন ছিল ফ্রিজে, আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও হবে। আমি শীতকালে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। এবার আমি দিয়ে দিব মাছগুলি। ঝোলের জন্য দিয়ে দিচ্ছি অল্প করে পানি, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। এই যে দেখুন কত লোভনীয় হয়েছে। এবার কিছু ধনে পাতা কুচি দিয়ে এবার নামিয়ে নিব। রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন জাল জাল সর্ষে দিয়ে তেলাপিয়া মাছ রান্না দেখতে কত অসাধারণ হয়েছে, খেতেও অনেক সুস্বাদু। আপনারা একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। আশা করি সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।